প্রথমেই তোমাদের কাছে অনেক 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 সরি বলছি, কারণ আমার লাইভটা হঠাৎ করে কেটে গেল। কি কারণে কাটলো সেটা তো আমি বুঝতে পারলাম না, বাট লাইভটা আমার কেটে গেল। তো অনেক সতী সোড়া বাচ্চার মেসেজ আমি পড়ছিলাম, অনেক মহিলা অনেক পুরুষও ছিল যারা কমেন্টগুলো করছিল। তো দেখ ভাই, তোরা কমেন্টগুলো করবি একটু ভেবে চিন্তে কর, তোদের জন্য আমাকে মুখ খারাপ করতে হয়, যেটা করতে আমার একদমই ভালো লাগে না। অনেক আমার ড্রেস নিয়ে সমস্যা, আরে বাবারে বাবা, তোরা যা করিস কই, তোদেরকে নিয়ে তো আমার কোনো সমস্যা না, বিশেষ করে মেয়েদেরকে বলছি। দিদি তুমি ড্রেসটা ঠিক করে পরো, তোমার তো ছেলে বড় হচ্ছে। আরে বাড়া, আমার ছেলে যে বড় হচ্ছে সেটা তো আমিও জানি নাকি? আমি জন্ম দিয়েছি, পেট কেটে বের করেছে, আমি জানি না যে আমার ছেলে বড় হচ্ছে কিনা? সেই হুঁশটা কি তোমরা আমাকে করিয়ে দেবে? তাদের যখন খাওয়ানো দাওয়ানোর চিন্তা আমার, তাদেরকে ঘুম পাড়ানোর চিন্তা আমার, কি করে ভালো থাকবে সেই চিন্তাটা আমার, তাহলে তারা যে বড় হচ্ছে কিভাবে চলতে হবে সেই চিন্তাটাও তো আমার নাকি? আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই তো পরক্রিয়া, খুললেই পরক্রিয়া। এর বউ তার সাথে পালাচ্ছে, ওর বউ জামাইবাবুর সাথে পালাচ্ছে। তোমাদের মতন কিছু কিছু মহিলারা আছে যারা বাইরে মানে এমন সতী খানকিগিরি দেখাও যে তোমরা কত ভালো, এত ভালো এত ভালো তোমরা ধারণার বাইরে। আসলে যে তোমরা কি সেটা তোমরা খুব ভালো করে জানো। ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে করো তো টের পাও না। না, অনেক চেনা জানা মাগিরা আমার চোখের সামনে রয়েছে যারা এরকম ঘরে গেট লাগিয়ে দিয়ে বাইরে গিয়ে সতীগিরি ঠাপায়। এরকম সতীগিরি না আমার সামনে মারাতে এসো না। হ্যাঁ, তোমরা যে কত ভালো সেটা আমি জানি। গলায় তুলসীর মালা পরলেও কেউ সতী হয়ে যায় না। সতী হওয়ার জন্য মানসিকতাটাকে ঠিক রাখতে হয়। আর আমার বাচ্চা নিয়ে কেউ আমাকে জ্ঞান দেবে না। আমার বাচ্চা, আমার চিন্তা আছে তো, তোমাদের থেকে বেশি চিন্তা আমার। তো এত জ্ঞান আমার কাছে মারাবে না, এত জ্ঞান আমার সহ্য হয় না। গালাগালি শুধু তোমরা দিতে পারো না, গালাগালি আমরাও দিতে পারি। যে সমস্ত খানকির ছেলেরা রয়েছে সব সোনাগাছি থেকে জন্মেছে, প্রত্যেকে এসে কমেন্ট করবে তুমি কি সোনাগাছি ভালো, তুমি কি সোনাগাছি মাল? কেন রে, তোর মায়ের মতন কি গিয়েছিলাম নাকি সোনাগাছিতে আমি? তোরা কি দেখেছিস ওখানে? ছোটবেলা থেকে তো বড় হয়েছিস, জন্মেছিস ওখানে, নিশ্চয়ই সেখানে তো আমাকে দেখিস নি। সব এক একটা জন্মেছে, জন্মে ওখান থেকে উঠে নিয়ে এসেই এখানে শুরু করে দেবে। তোদের অভ্যাস থাকতেই পারে, কারণ তোদের বাবা কটা সেটারও ঠিক নেই। তাই বলে যে আমার হাজবেন্ড কটা সেটার ঠিক নেই সেটা নয়। ভিডিও করে মানেই সে তার চরিত্র যে ঠিক হবে না সেরকম কোনো ব্যাপার নেই। ভিডিও করলে তার চরিত্র ঠিক হতেই পারে। যে সমস্ত মেয়ে ছেলেরা পালিয়ে পালিয়ে যায় না বা পরক্রিয়া করে, দেখা ভিডিও করে, তাদের মধ্যে একটাকেও ধরতে পারেনি। যেগুলো সব ঘরের মধ্যে খাপটি মেরে বসে থাকে, মানে ঘোমটা দিয়ে বউ সেজে, তাদেরকেই দেখা যায় যে তারাই গিয়েছে। কেউ বন্ধুর বরের সাথে গিয়েছে, কেউ বান্ধবীর বরের সাথে গিয়েছে, কেউ বরের বন্ধুর সাথে পালিয়েছে, এই সমস্তগুলোই হচ্ছে। তো অত সতীগিরি এখনকার দিনে মারাবি না। তোরা তুলসীর মালা পরেছিস, বেলের মালা পরেছিস, যা খুশি পরেছিস পর, তোরা তোদের মতন থাক। আমাকে জ্ঞান দিতে আসবি না, অত জ্ঞান আমার সহ্য হয় না। ফ্রি অ্যাডভাইস আমি কখনোই পছন্দ করি না, না আমি কাউকে দিই, না কারোর কাছ থেকে আমি নিই।
আমার লাইফ আমি পছন্দ করেছি, আমার লাইফ আমি কিভাবে চলবো সেটা আমার ডিসিশন। আমি আমার ইনকামে খাই, আমার হাজবেন্ডের ইনকামে খাই, আমি চলি আমার ইনকামে, আমার হাজবেন্ডের ইনকামে। তো আমাকে বলার যদি কেউ রাইট রাখে সেটা হচ্ছে আমার হাজবেন্ড, এছাড়া আর কেউ না। তোরা তো অবশ্যই নয়। আজকে যদি আমার ছেলেরা পড়ে থাকে তোরা এসে খেতে দিবি না, তাদের যদি খাবার না থাকে তোরা একবেলা বাড়িতে নিয়ে গিয়ে খাবি না, যদিও বা খাওয়াস পরের বেলা গিয়ে সারা পাড়া রটিয়ে বেড়াবি তোরা খাইয়েছিস। বা বলা কি যায়, সোশ্যাল মিডিয়াতে এসেই হয়তো বললি। তো যাই হোক, তোদের উত্তরগুলো তো আমি দিতে পারলাম না, লাইভটা আমার কেটে গেল, যার জন্য আমি একটা ভিডিও করে পোস্ট করছি। যার যার আমাকে ভালো লাগবে না তারা তারা আমার ভিডিও একদম দেখবি না, যার ভালো লাগবে সেই আমার ভিডিও দেখবি। তোদেরকে বারবার করে বলে দিচ্ছি, এসে না আমাকে খোঁচাবি না। সব তো বৌদিদের তলা চাটা মাল, বৌদিদের তলা ফেলে তার কিছু চাও না তোমরা, আবার এখানে এসে সতীগিরি সাজাও না, ফালতু যত সব।